কবি ইন্দিরা দেবীর ভুক্তভোগীর পত্র। পরম রক্ত পিপাসু অযুত মশক সম্প্রদায় বহুল হুল ধরেসু। ক্ষুদ্র তুমি রুদ্র তুমি মশা মহাশয়, শোনো গো আমার নিবেদন সবিনয়। বলো মোরা তব কাছে কি করেছি দোষ, মানব জাতির প্রতি কেন এত রোষ? পুকুরে তোমার জন্ম শুনিবারে পাই, সেখানে কি পানাহার মেলে না কো ভাই? ডাঙার জীবেরে করো কেন আক্রমণ, গায়ে পড়ে কেন করো শোণিত শোষণ? ভন ভন রবে যবে আসি দলে দলে, কামড় বসাও তুমি অঙ্গ যায় জ্বলে। তীক্ষ্ণ তব হুল তার চিহ্ন রাখি যায়, রক্তচন্দনের ফোঁটা যেন সর্বগায়। অতি সূক্ষ্ম মশারি যে সেও মানে হার, ছিদ্রান্বেষী তোমা সম আছে কি বা আর? ঘুমন্ত শত্রুরে একা পেয়ে অন্ধকারে, সসৈন্যে যে ঘাড়ে পড়ে ধিক ধিক তারে। কেমনে মারিব তোরে ভাবিয়া না পাই, কামান পাতিলে লজ্জা কোনো ফল নাই। চাপড় মারিতে গেলে গালে লাগে চড়, অসম এ যুদ্ধে মোরা নিরুপায় বড়। নিদ্রা বড় সুকুমার, নিদ্রা মধুভরা, নিদ্রা শান্তিময়ী, মাতা ক্লান্তি দুঃখ হরা। সে নিদ্রার হন্তা তুমি ওরে রে জল্লাদ, সবংশ নির্বংশ হও করি আশীর্বাদ।